বাচ্চা ছেলে, ওদের জ্ঞান আছে, ওদের জ্ঞান আছে।
চলে গেছো মাছ ধরে।
ওদের আজকে 2 টাকা দিলে ওরা কালকের ভুলে যাবে যে কে আমাকে 2 টাকা দিয়েছে।
আপনি যেরকম শিখিয়েছেন আর ও সেরকম শিখে তোমার কাছে সেরকম বলেছে, তোমাকে পট্টি পড়িয়েছে, তুমি
বাজারটা নিয়ে চলে যান।
ওই যাও, আমি
আপনি চলুন, আপনি চলুন, আপনি চলুন। আপনার ভুল হয়েছে, মারাত্মক ভুল হয়েছে।
ঠিক আছে, আমার হেল্প করতে আসাটা ভুল হয়েছে।
আপনি বলুন সরি স্যার, ভুল হয়ে
এক্ষুনি যান,
হ্যাঁ ঠিক আছে, সরি স্যার, ভুল হয়ে গেছে, হেল্প করতে আসাটা ভুল হয়ে গেছে।
গেছে আমাদের, আর এরকম ভুল হবে না, চলুন। হ্যাঁ চলো।
এক্ষুনি যান।
আজকে চলে এসেছি সেই তিনটে ছোট্ট শিশুদের বাসায়, বাড়িতে। সেদিন আমি ওদেরকে বাজারঘাট কিছু করে দিয়ে যেতে পারিনি, তার জন্য আমার মনটা খুব খারাপ ছিল। জানি না ওরা বাচ্চারা কি বাজার করেছে আর কি খেয়েছে। হ্যাঁ বাবু ভালো আছো?
ভালো আছো?
হ্যাঁ আসো, বাইরে এসো। বোন কোথায়?
হ্যাঁ, খেলনা তুলতে গেছে বাদায়, খেলনা তুলতে গেছে বাদায়।
বোন কোথায়? হ্যাঁ ঠান্ডা না?
হ্যাঁ,
ঠান্ডা না তুই
ওই খেলনা
কি গো?
ফ্যান রান্না তুলতে গিয়েছে, বিক্রি হবে, সইকে বিক্রি করে।
এইগুলো এগুলো কি হবে? কি হবে?
এগুলো ওষুধ হবে,
ওষুধ হবে, ওষুধ হবে। তোমার বোন করতে কোথায় দেবে ওগুলো?
এগুলো বাড়াইতে ছিঁড়ে ছিঁড়ে আনবে, এবার সুই কেটে বিক্রি করে দেবে, দিলে টাকা।
টাকা দেবে? কত করে দেয়?
20 টাকা করে।
20 টাকা কি?
হ্যাঁ হ্যাঁ,
20 টাকা কেজি? 20 টাকা কেজি না 20 টাকা পাল্লা না কি?
20 টাকা করে দেবে। এগুলো দিয়াইবো, দিয়াইলে 20 টাকা করে দেবে।
20 টাকা করে দেবে? এগুলো দিয়ে যাবে 20 টাকা করে দেবে? তোমার গা এই কি হাল, এ কি অবস্থা? বোন কখন আসবে?
মন সন্ধ্যাবেলা
সন্ধ্যাবেলা আসবে। কি বাবা, কত দূর গিয়েছে?
ওপারে গিয়েছে, নদীর ওপারে।
নদীর ওপারে গিয়েছে। আজকে আমি তোমাদের জন্য সেদিন বাজার করেছিলে?
বাজার করেছিলাম, এনে খাওয়া হয়ে গেছে।
খাওয়াই গেছে। আর টাকা পয়সা কিছু নেই?
না।
না,
কিছু নেই। আজকে তোমাদের জন্য বাজার করে নিয়েছি। সেদিনে কি বাজার করেছিল আমি জানি না। বাড়িতে গিয়ে খুব মনটা খারাপ করছিল, আমি নিজে হাতে বাজার করে, আমি কোনোদিন বাজারঘাট করি না। তোমার বিশেষ করে তোমাদের তিনজনের জন্য বাজার করে নিয়ে এসেছি আমি আজকে, বুঝতে পেরেছো?
হুম।
কি খেয়েছো? সত্যি কথা বলবে, কি খেয়েছো বলো, কি খেয়েছো?
হ্যাঁ, বিস্কুট, বিস্কুট।
হ্যাঁ এ কি অবস্থা? মুখ ধুনি সকালে?
হ্যাঁ হ্যাঁ, মুখ ধুয়েছিল, মুখ ধুয়েছিল, দিলে খেলা।
সকালে মুখ ধুনি? তারপরে মুখ ধুয়েছিলে, বাকিটা ইতিহাস হয়ে গেছে।
হ্যাঁ
মুখ ধুয়েছিলে, বাকিটা ইতিহাস।
হ্যাঁ,
মুখ ধুয়েছিলে তারপর কি হয়েছে বলো? মুখ ধুয়েছিলে তারপর কি হয়েছে?
মুখ দিয়ে ওই একটা বিস্কুট দিয়েছিল, ওই তোমার এই টাকাটা দিয়েছিলে, 5 টাকা ছিল, বিস্কুট কিনে খেয়েছি।
হ্যাঁ কথাবার্তা কি কিউট। আমরা যে টাকাটা দিয়েছিলাম 5 টাকা ছিল, একটা বিস্কুট কিনে খেয়েছো।
হ্যাঁ,
আচ্ছা বাজারগুলো বের করো, এবারে বসো, এবারে বসো, আমি বের করছি। এই দেখো আমি বলে দিই, হ্যাঁ বোন আসলে সবকিছু গুছিয়ে বলে দেবে। হ্যাঁ এইগুলো এইগুলো তাই তো বিক্রি করবে। দুটো ফুলকপি আছে, হ্যাঁ এতে আদা রসুন আছে, বেগুন আছে, শসা আছে, টমেটো আছে। হ্যাঁ এদিকে দেখাই, এই একটা তেলের বোতল আছে, মশাল, সর্ষে তেল, আর সাবান আছে তিনটে। আরটা কোথায় গেল সাবান?
এর ভিতরে ঢুকে গেছে।
ও হ্যাঁ, ওর ভিতরে 3টে সাবান আছে। এই দেখো, এতে 2 প্যাকেট শুকনো খাবার আছে। হ্যাঁ, খাবার খাবে? খাবার খাবে না, পরে খাবি।
পরে খাবো।
আর চানাচুরের প্যাকেট একটা আছে, আমি মুড়িটা নিয়ে আসতাম, ঠিক আছে? মুড়ি আমি নিয়ে আসতে পারবো না, কারণ এই যে বাজারগুলো নিয়ে আসতে বাইকে এমনি সমস্যা হয়ে গেছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এই আলু পেঁয়াজ আছে, এই তোমার লবণ আছে, লঙ্কা হলুদ আছে, এক প্যাকেট সারপুর প্যাকেট এটা, হ্যাঁ 1 কেজি প্যাকেট এটা। হ্যাঁ, আর ওই চাল দেখতে পাচ্ছ, এটা 25 কেজি পেটি, বুঝতে পেরেছো? অনেকদিন হবে। হ্যাঁ, আর কি আমি মাছ কিনে দিয়ে যেতাম বা মাংস কিনে দিতাম, তো আমি জানি না কি মাছ মাংস তোমরা খাবে না খাবে। হ্যাঁ, তো আমি টাকা দিয়ে যাচ্ছি, মাছ মাংস কিনে নিও। আর এটা অনেকদিন হবে, আর কিছু টাকা দিয়ে যাচ্ছি, মাস তিনেক চারেক চলে যাবে, বুঝতে পেরেছো? ওই তাই তো। হ্যাঁ হ্যাঁ, নাম কি বললে? সারফরাজ। টাকা সাবধানে রাখতে পারবে? হ্যাঁ, সেদিনের কাছে কম টাকা ছিল বুঝছো, ওই জন্য 1500 টাকা দিয়ে গেছিলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। তোমরা এতটুকু করে বাচ্চা 20। কেন সাবধানে রাখবে, হ্যাঁ, কাউকে বলবে না। ধরো 10,000 টাকা আছে পকেটে।
আমরা এসেছিল বলে গ্রামের লোকেরা উল্টো পাল্টা বলছিল।
হ্যাঁ,
আমরা এসেছিল বলে গ্রামের লোকেরা উল্টো পাল্টা বলছিল।
গ্রামের লোক এসেছিল? এসেছিল, কি বলছে?
বলে বলে উল্টো পাল্টা বলছিল।
উল্টো পাল্টা কি বলেছে?
তোমাদের নামে।
আমাদের নামে? কে?
বলছে সব লোকেরা।
সব লোকেরা। তুলে দিয়ে এটা সরে আসো, এইগুলো ঢুকে দেবে ভিতরে। কোথায় কোথায়? এখানে তুলে দেবো এখন আপাতত। বোন আসলে বোনকে দেখে দিও, হ্যাঁ, যে দাদারা এসেছিল দিয়ে গিয়েছে।
কি হলো রে ভাই? এ ভাই, এখানে কি হচ্ছে ভাই?
হ্যাঁ,
এসব কি হচ্ছে এখানে?
এসব কি হচ্ছে ভাই?
জিজ্ঞেস করো, এসব কি হচ্ছে এখানে?
না এসব কি করছো কি এখানে?
কি হচ্ছে মানে, এই বাচ্চাদের আমি হেল্প করতে এসেছি।
না, বাচ্চাদের কে বলছে?
তুমি এসে হাট বাজার তুমি করতে কি করে আনলে?
আপনার কেউ বলেছে এখানে ভিডিও করতে?
এখানে ভিডিও করা তোমার পারমিশন কে দিল?
না না, কেউ ভিডিও করতে বলেছে এখানে?
এগুলো কারা আনছে? এগুলো নিতে ওইগুলো হটে দাও।
এগুলো কারা নিয়ে এসছে এগুলো?
হ্যাঁ ভাই দাঁড়াও, এখানে দাঁড়াও।
পারমিশনটা কে দিল এখানে?
হ্যাঁ,
এই যে বাচ্চাগুলো দুদিন না খেয়েছিল, আপনারা কোথায় ছিলেন?
আমরা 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 গ্রাম পাড়া প্রতিবেশী ভাই, আমরা তাদের দেখবো।
কে আপনারা? কে মশাই?
আপনি কি দেখার? আপনার কে?
এ বাবু, দুদিন না গেছিলে, কেউ এসেছিল এরা?
আপনাকে কে ডেকেছে এখানে?
তা
ওরা হচ্ছে বাচ্চা মানুষ, ওদের কথা বাদ দাও না, ওরা বাচ্চা মানুষ।
বাচ্চা মানুষ এরকম?
ও না খেয়ে আছে, ও না খেয়ে আছে, তুমি জানো?
কত কথা বলো, ওদের কথা বাদ দাও, ওইগুলো হটে দাও, হটে দাও।
ও না খেয়ে আছে, ওরা না খেয়ে আছে, আপনি জানেন? আপনি এসে ওদের সাহায্য করছেন।
আপনারা দুদিন কোথায় ছিলেন?
আমরা দুদিন গেলাম চোরাতে, আমরা আমাদের বাচ্চা আমরা জানি না।
আরে বাবা, আমাদের বাচ্চারা, আমরা কোথায় আছি? আমরা তো ওদের পাশেই আছি তো। আমরা
আপনারা এসে
বাইরে আসুন, বাইরে আসুন, কথা আমি কি এসে ভুল করেছি আপনাদের এখানে?
আমাদের বাড়ি কি লন্ডনে নাকি?
হ্যাঁ, মারাত্মক
হ্যাঁ অবশ্যই হয়েছে, ভুল করেছেন
অবশ্যই বলতে নাকি
তুমি মারাত্মক।
হ্যাঁ,
আপনি। কেন এখানে আসবেন? হাট বাজারটা ঘুরে আর জলদি করে চলে যান, ঠিক আছে?
আপনি কেন আসবেন? আপনি চলে যান এখান থেকে, যেটা বাড়াবাড়ি না হয় আপনি এখান থেকে চলে যান।
আপনাদের গায়ে কি মানুষের চামড়া আছে ভাই?
সব কিছু আছে, উল্টো পাল্টা কথা বলবেন না একদম।
না, আমাদের গন্ডারের চামড়া তো, আপনার গায়ে মানুষের চামড়া।
উল্টো পাল্টা কথা কিসের? উল্টো পাল্টা
হ্যাঁ, ফালতু কথা
কথাবার্তা ঠিক মতো কথা বলো,
কথা কিসের?
বলছি আপনি, ফালতু কথা কেন বলছি? আপনার গায়ে গন্ডারের চামড়া, আমাদের গায়ে
গলা তেলে কথা বলবেন না,
উল্টো পাল্টা বলবেন না
মানুষের
গলার তেলে কথা
একদম।
চামড়া।
বলবেন না।
যাও বার হয়ে যাও, চলে যাও, যাও চলে যাও।
এক্ষুনি মেরে ঝাড় ছিঁড়ে দেবো, এক্ষুনি নিয়ে চলে যাও, যাও ছোট একদম।
ভালো, দুদিন খায়নি, দুদিন খাবে
এরা দুদিন খায়নি, আমি এদের বাজার করে নিয়ে এসেছিলাম। আগের বার
দুদিন খাবে না, 5 দিন খাবে না, ওরা আমরা দেখবো, ঠিক আছে?
কি না খাবে, 5 দিন খাবে সে দেখবো আমি। যাও,
আপনি এখন চলে যান, যাও
যাবো না এখান থেকে আমি, আপনারা এখান থেকে যান।
হ্যাঁ যেতে হবে আপনাকে।
যাও, উল্টো পাল্টা বলবেন।
আপনি জানেন আমি কি
এই ভাই দাঁড়া,
উল্টো পাল্টা বলবে না।
আপনি জানেন আমি কি করতে পারি?
কি করবেন আপনি? কি করবেন আপনি?
হ্যাঁ, আপনি জানেন
কি করবেন আপনি?
দেখতে যাও কি এক্ষুনি কি
জানেন আমি কি করতে পারি?
কি করবে আপনি?
করবে আমাদের,
আপনি জানেন
করে দেখান, কিন্তু আমি আপনাকে করে দেখাবো এক্ষুনি, দেখবেন?
কি করবে? আপনি ভিডিও করতে কে বললেন?
কি মারবেন?
আপনার
দাঁড়িয়ে এসে মারবেন?
হ্যাঁ, মারবো এক্ষুনি।
পারমিশনটা কে দিল?
তুমি পাড়ায় এলে কেন ভিডিও করতে পারছো না?
পারমিশনটা তোমার কে দিল?
পারমিশনটা কে দিয়েছে?
খবর কেন?
এই ভাই সর, দাঁড়াও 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 দাঁড়াও, একটা কথা বলি, দাঁড়াও।
চাল পাল চাল পাল চাল পাল ভাই, ঠেলাঠেলি করবে না এখানে, ঠিক আছে? হ্যাঁ, ঠেলাঠেলি করবে না একদম। এখানে কে তোমার চালটা আনতে বললো ওটাকে? এখানে কে এখানে তোমার বাজার করে আনতে বললো এখানে?
এরা যে দুদিন খায়নি তখন আপনারা কোথায় গিয়েছিলেন?
এতদিন তুমি কোথায় ছিলে?
তুমি কোথায় গেছিলে?
এত আপনারা একদিন কোথায় ছিলেন?
এতদিন কোথায় ছিলে তুমি? দুদিন এসে হচ্ছে কেন? আমরা কোথায় গিয়েছি?
তোমরা কোথায় ছিলে এতক্ষণ?
আমরা এদের পাশে ঠিক আছে, আমরা সহযোগিতা করবো না।
যা যা যা, কি করা হবে করে নিবি, যা যা, আরো গ্রামের মানুষ ডেকে আনি, ডেকে নিয়ে যা, আরো গ্রামের মানুষ ডেকে নিয়ে যা।
দুই না খালি ফালতু, দুই না খালি এখানে ভিডিও করতে এসছো নাকি? ভিডিও করতে এসছো এখানে? হ্যাঁ, কিছু বলা হয়নি বলে। এক্ষুনি চলে যাও, এক্ষুনি চলে যাও, এখান চলে যাও।
যাবো না এখান থেকে, যা ভাই, ভালোভাবে বলছি, যা এখান থেকে যা।
বায়া বায় নবে এক্ষুনি সব কিন্তু পেয়ে দেবো কিন্তু।
আপনার এক্ষুনি মায়ের তুলে চলে যেতে হবে।
এ দাঁড়াও
হ্যাঁ,
এক্ষুনি ছোট থেকে বড় হলে কি করে?
দাঁড়াও, কি ছোট ওর বাবা ছোট ছোট চলে গেছে, মা তো।
হ্যাঁ, ওরা বাচ্চা ছেলে, ওদের জ্ঞান আছে, ওদের জ্ঞান আছে। ওদের আজকে 2 টাকা দিলে ওরা কালকের ভুলে যাবে যে কে আমাকে 2 টাকা দিয়েছে।
আপনি যেরকম শিখিয়েছেন আর ও সেরকম শিখে তোমার কাছে সেরকম বলেছে, তোমাকে পট্টি পড়িয়েছে, তুমি সব পট্টি শুনেছো?
বায়ারটা নিয়ে চলে যান। বায়ার বা সরা, সরা, আপনিও চলে যান এখান থেকে, যান।
তুমি গ্রামের
আমাদের আমরা দেখবো, যান আপনি, যান যান আপনি।
ও পট্টি পড়িয়েছে, তুমি পট্টি শুনে লেছো?
এ তোদেরকে কে বলছে? তোর আমরা দিই না।
এ ভাই যা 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 যা
তুমি আগে যাও না রে ভাই, তুমি যাও না। তোমার কে এখান থেকে আসতে বলছে ভাই শুনি?
তুমি যাও,
তুই যাও, আমাদের বাচ্চা আমরা দেবো, যাও। তুমি তোমার এই পাতলি বললি না, হটে যাও।
যা এখান থেকে যা।
যাও,
ঠিক আছে আমি যাচ্ছি, যা যা, আমি যাচ্ছি, ঢাকা তোমার জন্য যাও।
ফাজলামো করতে। এই তোদেরকে এক্ষুনি ধরে দিও।
না না, এগিয়ে যাও।
তোরা করলি কেন? এই তোদেরকে কি?
এই তুই মারছি কেন?
এই ওদের দোষ আছে অবশ্যই।
ওদের কি দোষ কোথায় এখানে? আমি ঠান্ডা মাথা, ওদের দোষ কোথায় এখানে?
ওরা 2 টাকার ইয়ে তো বা তোমার হচ্ছে কোথায় জালে ওরা হচ্ছে ফেঁসে যাচ্ছে। কেন ওদেরকে আমরা দিই, তোদেরকে আমরা দিই না? দিই হ্যাঁ কি না বলে?
ও যাও যাও যাও, আমি যাচ্ছি, যাও।
চলে যাও, চলে যাও।
আমি পরের বার থেকে আর আসবো না, ঠিক আছে?
ফালতু ঠান্ডা মাথা বলছি ভাই, চলে যাও না, চলে যাও
আমি পরের বার আসবো না, ঠিক আছে? যাও।
হ্যাঁ, না
না। তোমার করতে
এ ভাই
দেখি আপনি
হবে, তোমার করতে হবে, তুমি চলে যাও
তুমি এদের কি বলে বলো,
ভাই ঠিক আছে, যাও, চলে যাচ্ছে, তোমরা চলে যাও,
এখনই। তুমি যাও না, না তুমি জানো না,
তুমি যাও।
চলে যাও।
এখনই তুমি যাও, যাও যাও
তুমি ডাকলে আমাকে এইভাবে ডেকার এরকম কি ভাবে, এটা কি
ওরা অসহায় ছিল সেই জন্য তোমাকে ডেকেছিলাম, এরকম ঝামেলা হবে কি জানি বলো।
যাও। তোর ভাই তুমিও সরো, তুমি সরো।
ডাকো? ভাই যাও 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 ভাই যাও, ভুল হয়ে গেছে আসাটা, আসা ভুল হয়ে গেছে, পরের বার আর আসবো না, যাও যাও, যাচ্ছি, যাও, আমি
দুই টাকা কি যা করছো এখানে ফালতু? সে আবার বলো ভুল। তুমি ঠেলা মারছো কেন? তুমি নরম বাজায় বলো, তুমিও সমাজ চলে যাও, যাও।
চলো, ভুল হয়ে গেছে,
যাও এখন যাচ্ছি, যাও যাও,
ফালতু করতে এসে। চল ভাই তুমি এক্ষুনি যাও তো, এক্ষুনি
আর করুন।
যাচ্ছি, যাও।
হ্যাঁ,
যাও, চলো এক্ষুনি যাও। ছোট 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 যাও, ছোট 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 ছোট
ধাক্কা দাঁড়াই করো না, সরো, ওই যাও।
আপনি চলুন, আপনি চলুন, আপনি চলুন।
আমি
আপনার ভুল হয়েছে, মারাত্মক ভুল হয়েছে।
যান,
ঠিক আছে, আমার হেল্প করতে আসাটা ভুল হয়েছে,
আপনি বলুন সরি স্যার, ভুল হয়ে গেছে, আমাদের
এক্ষুনি যান,
হ্যাঁ ঠিক আছে, সরি স্যার, ভুল হয়ে গেছে, হেল্প করতে আসাটা ভুল হয়ে
আজ এরকম ভুল হবে না, চলুন। হ্যাঁ চলো,
এক্ষুনি যান।
গেছে, চলো যাচ্ছি, চলো যাচ্ছি,
চলো বাইরে চলো, চলো।
ফালতু আমার জায়গা খুঁজে পাইনি।
ঠিক আছে স্যার, ভুল হয়ে গেছে, আসা ভুল হয়ে গেছে, চলো। ওদের জন্য যেগুলো নিয়ে এসেছি সেগুলো আমি দিয়ে চলে যাচ্ছি, চলো।
না না বললাম তো আমি ভুল হয়ে গেছে, ঠিক আছে যাও। ও ভাই, ও ভাই, এটা নাও নাও তো, দিয়ে দিও। কি ব্যাপার, এটা কারা?
কিন্তু পাড়ার লোকেরা।
পাড়ার লোকেরা? তুমি ডাকলে আমাকে এইভাবে ভাই ভাই, এটা কি হলো বলো তো?
আরে অসহায় ছিল সেই জন্য তোমাকে ডাকলাম, ওরা ঝামেলা করে কি করে বলো?
তোর মানুষ ঠিক আছে, কি বলবো আর বলো তো, আমার বাড়িতে আর এখানে না যে উল্টো পাল্টা করবে এখানে। আমার বাড়ি সত্যি বলতে খুব খারাপ লাগছে। বাড়িটা যদি আমার কাছাকাছি হতো তো আমি দেখে ছাড়তাম আমি এদেরকে।
সত্যি অসহায় এরা, ওই জন্য তো তোমার অত দূর থেকে ডাকলাম বলো।
আমি প্রায় 100 কিলোমিটার গায়ে গায়ে বাইক চালিয়ে আসি, এত দূরে আসি, তো এসে পরে আসার পর যদি এত অপমানিত হই এখানে, কি বলি বলো তো?
বলে বলে তুমি এখানকার লোকজন খারাপ, বুঝতে পারলে?
হ্যাঁ মানুষ। বাবু বোন আসলে বলে দিও, আসে টাকাটা রেখে দাও সাবধানে। চলো ভাই চলো, আর আসবো না।